আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আম্রপালি পিপি চারা, 2 স্টেপ ফ্লাশ, চারার উচ্চতা 2.5-3 ফিট, 4.5 5.5 পিপিতে আছে। চারার বডি দেখেন। এই জমিটাতে 9000 আছে, ব্যানানা আছে 1500-এর মতো, বাকি সব আম্রপালি। আর ওইটাতে আছে, পাশের জমিটাতে আছে 3000-এর মতো, মোট 12,000 পিপি গ্রাফটিং করা আছে। 2.5 থেকে 3 ফিট, 3 ফিট প্লাস আছে কিছু। চারার গঠন অনেক সুন্দর, পাতা কাটা নেই, বডি অনেক সুন্দর। 4.5 5.5 পিপিতে দেয়া আছে, সাদা পিপি এগুলো। বেস্ট কোয়ালিটির চারাগুলো দেখেন। এই পিপিগুলো বিক্রয় করা হবে, যারা নিতে চান আমাদের প্রোফাইলে দেওয়া নম্বরে অথবা ইনবক্সে যোগাযোগ করলে নিতে পারবেন। অনেক মোটা কিন্তু পিপি, আপনার এই নখের থেকে বেশি মোটা হবে। এই দেখেন প্রত্যেকটা। সব রূপেলে। আর এখানে কিছু ব্যানানা রোপণ করা আছে, কাটা আছে। ওই সামনটাতেও কিছু ব্যানানা আছে ওইটাতে। যারা পাইকারি নিতে চান, শুধুমাত্র পাইকারি, আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। বেস্ট কোয়ালিটির চারাগুলো নিতে পারবেন।